সমস্ত প্রমাণ সমূহ ভিডিও রূপে তোমার চোখের সামনে চলে আসবে। ওই সময় তুমি চিন্তা করবে, লুকানো একটা পাপ করলাম, ওই পাপের খবর এখন কেমনে রেকর্ড হয়ে গেল। এজন্য আমার বাবাজিরারে আল্লাহ পরওয়ারদিগারে আলম সেই কঠিন মুসিবত থেকে বাঁচার জন্য, সেই কঠিন মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য, যেই সময় নিজের মা বাবা আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না, ওই সময় থেকে রক্ষা পাইবার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ, তুমি আল্লাহর নাফরমানি করেছো, ওই জায়গা রব্বে কায়নাতের দরবারে গিয়া বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমার বুকের উপর দাঁড়াইয়া মিথ্যা কথা বলেছে, ব্যভিচার করেছে, আমার পিঠের উপর দাঁড়াইয়া তোমার বান্দা সুদ খাইছে, ঘুষ খাইছে, রব্বে কায়নাত, সুতরাং এই পাপীকে যত সময় পর্যন্ত জাহান্নামে না দিচ্ছ তত সময় পর্যন্ত আমি সাক্ষী তার বিরুদ্ধে দেয়া বন্ধ করব না। পড়ি নাউযুবিল্লাহ। আমার বান্দা যখন কোনো ভালো কাজ করে তখন কিয়ামতের ময়দানে জমিন আল্লাহর কাছে সাক্ষী দেবে, যেই জমিনের উপরে দাঁড়াইয়া, যেই জমিনের পিঠে আমার আল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য যে বান্দা রব্বে কায়নাতের খুশি হাসিলের জন্য কষ্ট করেছে, কোরআন তেলাওয়াত করেছে, নিজের নফসের সঙ্গে জিহাদ করিয়া আমার আল্লাহকে খুশি করার জন্য কাজ করেছে, সেই দিন জমিন সাক্ষী। এজন্য রব্বে কায়নাত বলছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে তোমরা তোমাদের পরকালের জন্য কি অর্জন করেছো তা নিয়ে তোমরা সব সময় সর্বাবস্থায় চিন্তা করো। পড়ি সুবহানাল্লাহ।
ব্যাটারি চার্জ
এ আমার বাবাজিরা রে,
মৌলভীবাজার গিয়ে মারছে
ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ লিখেন,
ধরাইনি।
ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ ওনার কিতাবের মধ্যে লিখেন, মানুষের কিছু আলামত যখন তার মধ্যে প্রকাশ পায়, কিছু আলামত যখন তার কাছ থেকে পাওয়া যায়, ওই আলামত বোঝা যায় আল্লাহর ওই বান্দার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢুকে গেছে।
মৌলভীবাজার
পড়ি সুবহানাল্লাহ। কোন আলামত? যে মানুষ নিজের জবানটাকে হেফাজত করে নিয়েছে, নিজের জবানটাকে হেফাজত করে নিয়েছে। কথায় কথায় কিছু মানুষ মিথ্যা কথা বলে, সে মিথ্যা কথা বলে না, অনর্থক কথা বলে না, কারো গীবত করে না, সর্বাবস্থায় আল্লাহর জিকির করে, কোরআন তিলাওয়াত করে, ইলম চর্চায় নিজের মুখটাকে জবানটাকে বের করে। ওই আমলটা যদি কোনো মানুষের প্রকাশ পেয়ে যায়, তাইলে বুঝতে পারবেন ওই মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢুকে যায়। যদি কোনো মানুষ হালাল হারাম সম্পর্কে অবগত থাকে যে না না আমি মরে যাব, দুনিয়ার জমিন থেকে চলে যাব, শহীদ হয়ে যাব, তারপরেও একটা দানা পরিমাণ খানা আমি হারাম গ্রহণ করব না। যখন কোনো মানুষ হারাম থেকে বেঁচে যায়, ওই মানুষগুলা আপনি বুঝতে পারবেন যে ওই মানুষের ভিতরেই আল্লাহর ভয় ঢুকে যায়। পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয়ত, যে মানুষগুলা নিজের চক্ষুটাকে হেফাজত করে নিয়েছে, যেই চক্ষু আল্লাহর কত বড় নিয়ামত, যে চক্ষু দিয়ে গোটা দুনিয়া দেখার সুযোগ আল্লাহ করে দিয়েছে, ওই চক্ষুটাকে হেফাজত করে নিয়েছে। যেই মানুষ নিজের চক্ষুটাকে হেফাজত করতে পারবে গো, ওই মানুষের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন মানুষের ভিতর থেকে হিংসা নিন্দা চলে যাবে, তার অপর ভাইয়ের প্রতি তার হিংসাটা চলে যাবে, হিংসা করা ছেড়ে দেবে, মানুষের ভালো দেখলে খুশি হইবে, মানুষের দুঃখে দুঃখী হইবে, মানুষের সুখে সুখী হইবে। বুঝতে পারবেন ওই মানুষের ভিতরে আমার আল্লাহর ভয় ঢুকে গেছে। পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং যেই মানুষ আল্লাহ পরওয়ারদিগারে আলমকে খুশি করবার জন্য জীবনের প্রত্যেকটা আমল করেছে, জীবনের প্রত্যেকটা কাজ করেছে, দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, স্বয়ং রব্বে কায়নাতকে দেখাইবার জন্য, আল্লাহকে খুশি করবার জন্য সে ইবাদত করেছে। বুঝতে পারবেন ওই মানুষের ভিতরে আমার আল্লাহর ভয় ঢুকে গেছে। বলি সুবহানাল্লাহ।
আর যখন মানুষের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়, যখন মানুষের ভিতরে আমার আল্লাহর জাহান্নামের ভয় ঢুকে যায়, তখন ওই মানুষটা আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়। আর আল্লাহর কাছে ক্ষমা চাইবার কারণে ওই বান্দার দাম রব্বে কায়নাত বাড়িয়ে দে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, বান্দারে, রাত্র গভীর হওয়ার পরে তুমি যদি আল্লাহর কাছে চাও, যেই সময় রব্বে কায়নাত বলেন, বান্দা তোমার কি প্রয়োজন আছে, তুমি আমি আল্লাহর কাছে চাও, বান্দা চাইতে দেরি হবে, রব্বে কায়নাত তার মনস্কামনা পূর্ণ করতে দেরি হবে না। পড়ি সুবহানাল্লাহ। আর যেই সমস্ত মানুষগুলো আমার আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহর কাছে চেয়েছে, রব্বে কায়নাত তাদের দাম এমন বাড়িয়ে দিয়েছেন যে ওলি আউলিয়ার দপ্তরে তাদের নাম আল্লাহ লিখে নিয়েছেন। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের জামানায় ওই সোনালী যুগের স্বপ্নগুলি যেই কিতাব লিখেছেন, ওই এই গ্রন্থের মধ্যে বর্ণনা করতেছেন যে বনি ইসরাইলের জামানায় এক দম্পতি ছিল, যাদের পরিবারে কোনো টাকা পয়সা ছিল না, যারা খুবই অভাবগ্রস্ত ছিল। এক বেলা খাইলে দুই নাম্বার বেলার খাওয়ার কোনো সুযোগ থাকতো না, খুবই গরিব পরিবার। সন্তানদেরকে ভালোভাবে খাবার তুলে দিতে পারতেন না। উনার স্ত্রীকে উনি বললেন, যাও যাও, দেখো মানুষের বাড়ি যদি চেয়ে কিছু আনতে পারো। উনি মানুষের বাড়ি বাড়ি চাইতে শুরু করলেন। সবাই যখন তাকে ফিরিয়ে দিতে শুরু করলো, তিনি বললেন, চাইলে হবে না, কাজের বিনিময়ে আমাকে কিছু খাবার গ্রহণ করতে হবে। পড়ে সুবহানাল্লাহ। উনি এক বাড়িতে গিয়া বললেন, আজকে অনেকদিন হয়ে গেল আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে আমি খাবার তুলে দিতে পারতেছি না, আমার অসুস্থ স্বামীর মুখে আমি খাবার তুলে দিতে পারতেছি না। আজকে অনেক দিন হয়ে গেল, আমার সন্তানরা ক্ষুধার জ্বালায় ছটফট ছটফট করতেছে। আমি তোমার কাছে ভিক্ষা চাই, তোমার কাছে দয়া করে করজোড়ে বলি রে ভাই, আমার অসুস্থ স্বামী, আমার সন্তানদের দিকে একবার তুমি তাকাও, আর কিছু আটা আমাকে তুমি দান করো। ওই মহিলাটা সুন্দর ছিলেন, রব্বে কায়নাত তাকে রূপ দিয়েছিলেন, কিন্তু ওই কাফের ব্যক্তিটা ওই মহিলাটাকে বলে, এমনি এমনি দেয়া যাবে না, যদি তোমার দেহ আমাকে দান করতে পারো তাইলে কিছু সময়ের জন্য তোমার এই কিছু সময় দেওয়ার কারণে আমি তোমাকে কিছু আটা দিতে পারি। বলি নাউযুবিল্লাহ। আমার আল্লাহর ভয়ে মহিলাটা ফিরে গেলেন, আবার ঘরের মধ্যে ফিরে গেলেন, কিন্তু বাচ্চারা মায়ের পথ চেয়ে বসে আছে। ঘরের মধ্যে মহিলাটা পা রাখতে দেরি, বাচ্চারা ক্ষুধার জ্বালায় নিঃশক্তি হয়ে গেল, কান্নাটা করতে পারতেছে না। তারা মাকে ডেকে বলে, মা, আজকে তো বহুদিন হয়ে গেল ভর পেট কিছু খাই নাই, আপনি কি কোনো খানা এনেছেন? বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া চোখের পানি মুছতে মুছতে আবার ওই কাফেরের দরবারে চলে যায়। কাফেরকে গিয়া বলে, কাফির, তোমার শর্তে আমি রাজি হয়ে গেলাম। নাফরমানি করার জন্য যখন কাফিরটা রেডি হয়ে গেল, মহিলাটা তরতর করে কাঁপুনি শুরু হয়ে গেল। কাফির দিকে, মহিলা, তুমি তরতর করে কাঁপতেছ কেন? এই জায়গায় তো আমি আর তুমি ছাড়া কেউ নাই। মহিলাটা বলে, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তুমি মনে করতেছো এই জায়গার মধ্যে কেউ নাই, কিন্তু যিনি দেখতেছেন তিনি কে? জোরে বলো, তিনি কে? মহিলাটা ওই কাফেরকে ডাক দিয়া বলে, কাফির, আল্লাহু আকবার, এ কাফির, কেউ যদি না দেখে উপরে আমার আল্লাহ দেখতেছেন। মহিলা থরথর কাঁপুনি দেখা রব্বে কায়নাত ওই কাফেরের বুকের ভিতরে আল্লাহ হেদায়েতের আলো জ্বালিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ।
ওই পাপিষ্ঠ ব্যক্তিটা উপরের দিকে তাকাইয়া বলে, আল্লাহ মালিক, ও দয়াল আল্লাহ, সর্বোচ্চ হাঁটুটা মাটির মধ্যে লাগাইলাম, আল্লাহ তুমি দেখতেছো এই জায়গার মধ্যে আমি আর ওই মহিলা ছাড়া দুনিয়ার দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। আল্লাহ, আল্লাহ তোমার ভয়ে, তোমার আযাব গজবের ভয়ে আল্লাহ আমি খারাপ কাজ ছেড়ে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ব্যক্তিটি ক্ষমা চাইতে দেরি হইল, মুসা কালিমুল্লাহর কাছে আমার আল্লাহ পাঠাইতে দেরি হইল না। আল্লাহ মুসার কাছে পাঠাইলেন, মুসা রে, ও মুসা, ইমাম ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ উনার গ্রন্থ আজকে থেকে 200 বছর আগের যে কিতাব বাবা উইনুল হিকায়াত, যার বাংলা হলো সোনালী যুগের গল্পগুলি, সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ।
এই কিতাবের মধ্যে ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ বলতেছেন যে মুসা কালিমুল্লাহর কাছে আমার আল্লাহ ওই পাঠাইয়া দিলেন আর বললেন, ও মুসা রে, তুমি আমার বান্দাকে গিয়া বলো যে আমার বান্দার সমস্ত জিন্দেগির তামাম গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। পড়ি আল্লাহুম্মা আমিন। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গফফার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার, বলি আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গফফার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার। বাবা মায়ের কথা মোরা ভুলতে পারি না, বাবা মায়ের কবরেতে কষ্ট দিও না। আল্লাহুম্মা আমিন। বাবা মায়েরই কথা মোরা ভুলতে পারি না, বাবা মায়ের কবরেতে কষ্ট দিও না। তুমি জালিল জব্বার, তুমি জালিল জব্বার, ডাকি বারে বার পড়ি আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার, বলো আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে। এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে কত বড় পাপীকে আমার আল্লাহ ক্ষমা করে দিল। এজন্য দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কিয়ামত দিবসের কথা চিন্তা করো, যেই দিন তোমাদের কি অবস্থা হবে। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বলি সুবহানাল্লাহ। তোমাদের প্রত্যেকটা কাজই, তোমাদের প্রত্যেকটা মুহূর্তই আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছি। সুবহানাল্লাহ। এজন্য কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, তাহলে সে আমার আল্লাহর কাছে তার পাপের জন্য ক্ষমা চাইতে শুরু করে দিবে। আর সে যদি তার পাপের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যায়, তাহলে অনুতপ্ত হওয়ার কারণে রব্বে কায়নাত তার জিন্দেগির তামাম গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয়, ওই ব্যক্তির জিন্দেগি দামি উপরে দামি হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। আমরা যদি আল্লাহকে ভয় করি, তাহলে আমরা দুনিয়ার তামাম নাপাকি আল্লাহর নাফরমানি থেকে দূরে থাকতে পারব। এজন্য আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি আল্লাহকে তোমরা ভয় করো, কারণ তোমরা যেই সময়, যেই মুহূর্তে যেই কাজগুলো করতেছো, প্রত্যেকটা কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছি। সুবহানাল্লাহ।